সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 30শে আগস্ট 2024 রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর এই বাইজিদ ডেয়ারি ফার্ম মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, শুরুতে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
শুরুতে দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আর আমি মূলত আপনার বকনা ক্রয় বিক্রয় করে থাকি, এক কথায় শেষ। আমি প্রতিনিয়তই প্রতি সপ্তাহে কিছু বকনা নিয়ে আসি আমার খামারে রাখি, হয়তো 2-4 দিন লালন পালন করে বেচা কিনা করি, ঠিক আছে। আমি একটা বকনার ব্যবসায়ী। আর এই বকনাগুলো আমি বিভিন্ন খামার থেকে বা বিভিন্ন আপনার হাট থেকে সংগ্রহ করা থাকে, ইন্ডিয়ার বর্ডারের কাছ থেকে কিছু গরু নিয়ে আসা থাকে, ঠিক আছে। এই নিয়েই আর কি ব্যবসা।
আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে মোট 3টা গরু দেখাবো। তার ভিতরে একটা আসলে কেউ ফিলাকবি বলবে, কিন্তু অরিজিনাল এটা রেড ফিজিয়ান, ওর মাথাটা আছে ফিলাকবির, আর দুইটা গরু আছে হলস্টাইন ফিজিয়ান। মোট 3টা গরু দেখাবো
আচ্ছা, তা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ। দেখেন
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা।
খুবই সুন্দর, মানে সর্বোচ্চ হাই পার্সেন্টের একটা রেড ফিজিয়ানের গরু, ঠিক আছে। কেউ কেউ এই গরু হয়তো আপনার ফিলাকবি বলবে, আসলে ফিলাকবি গরুর কোয়ালিটি এমনই থাকে, মাথাটা সাদা থাকে, ঠিক আছে। সর্বোচ্চ মানে একটা ডাবল বডির বাচ্চা, এর মায়ের দুধের রেকর্ড আছে। এটা ইন্ডিয়ার বর্ডার কাছ থেকে হাটে তুলেছিল গরুটা, আমি হাট থেকে নিয়ে এসেছি, যে গৃহস্থ নিয়ে এসেছিল সেই গৃহস্থ বললো যে এর মায়ের দুধের রেকর্ডটা 27 লিটার, ঠিক আছে। সেই জাতের বাচ্চা এটা, খুবই ভালো জাতের গরু, এক কথায় শেষ, ঠিক আছে।
কেমন বয়স হতে পারে বাচ্চা?
এটা বয়স হবে আনুমানিক 9 মাসের মতো, 9 থেকে 10 এমনই হবে আর কি। কিন্তু গ্রোথটা অনেক ভালো আসছে।
আচ্ছা, 9 থেকে 10 মাসের মধ্যেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওর গ্রোথটা দেখেন, ওর মাথাটা দেখেন। আর এই জায়গা থেকে এটা স্টাইল আছে ডাবল বডি গরু, কিন্তু এই মাথাটা সবসময় মোটা থাকবে।
ও, ডাবল বডির একটি বাচ্চা,
হ্যাঁ, লেজটাও খাটো থাকবে। এর বাটগুলো দেখাই দেন একটু সুন্দর।
লেজটাও অনেক উপরে।
হ্যাঁ হ্যাঁ, আর এর বাটগুলো দেখেন, চারটা নিপল দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দরভাবে আছে।
হ্যাঁ, খুবই সুন্দর, মানে কাকা এর উপরে আর বাট হয় না, বুঝতে পারছেন।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, এই সাইডটা সুন্দরকে দেখাই দেন দর্শকের। দর্শক, গরু রেড ফিজিয়ান এরম গরু আমার মনে হয় আজ পর্যন্ত পাবনা জেলায় ঈশ্বরদী অরণখোলার বুকে এরম গরু কেউ দেখাইতে পারে না।
ঠ্যাং ঠুংগুলো অনেক মোটা মোটা।
এত সুন্দর, এত জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ হাই পার্সেন্টেজ জাত।
এটার পার্সেন্ট হয় মোটামুটি 95-এর উপরে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এই গরুটার দাম চাচ্ছে 1,15,000 টাকা।
1,15,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। কিন্তু আর একটা কথা বলি, এই গরু কিন্তু সবাই কিনতে পারবে না। যারা বড় খামারি তারা ছাড়া এই গরু যেমন তেমন গৃহস্থ করে এই গরুর দাম এত, ওরা আসলে গরু সম্পর্কে কিছু জানে না। আর যারা বড় খামারি তারা এই গরু ঠিকই চিনবে ইনশাল্লাহ, তারা ঠিকই নেবে, ঠিক আছে। ওরা কখনো দামের দিক চাবে না, জাতমান দেখতে তারপর গরু ক্রয় করবে।
আচ্ছা, যাক, সীমিত দরদামের সুযোগ থাকবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। খাওয়া দাওয়া দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ। আর গরুটা একদম গলা টলা করে সুন্দর করে দেখা দেন, গলাটা চিকন আছে আর ডাবল বডি একটা গরু, গলার থেকে একদম পিঠ পর্যন্ত সুন্দর করে সুন্দরভাবে দেখা দেন। হ্যাঁ, সুন্দর করে দেখাই দেবেন স্টেট আছে কিনা, বাট পায়ের খুঁটটুরগুলো সুন্দরভাবে দেখাই দিবেন।
স্টেট আছে এবং অনেক লম্বা একটি গরু,
হ্যাঁ, লম্বা একটি গরু মানে রেডি বকনা, যাকে বলা হয় রেডি বকনা। হ্যাঁ, এটার বয়স হবে আপনার আনুমানিক 14 মাসের মতো, ঠিক আছে।
নাভি নেই। আচ্ছা,
হ্যাঁ, লাভি টাভি কিচ্ছুই নাই।
তলাবারটা একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, তলাবারটা সুন্দর করে দেখাই দেন, ঠিক আছে, দেখলে বুঝবে। তলাবারটা সুন্দর করে দেখা দেন, দেখা দেন, তলাবারটা সুন্দরভাবে দেখা দেন।
বাচ্চাটা সুন্দরভাবে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে দেখা দেন,
চারটে বাচ্চা অনেক সুন্দরভাবে আছে।
ঠিক আছে।
আচ্ছা, এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই সাইড থেকে দেখা দেন দর্শকের, সুন্দর করে দেখা দেন।
কেমন দাম চাচ্ছেন এটা?
এই গরুটার দাম চাচ্ছে, এটা যদি কোনো দর্শক, এটার দাম চাবে 1,15,000 টাকা।
এটাও 1,15,000 টাকা।
হ্যাঁ, 1,15,000 টাকা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স হবে 14 মাসের মতো।
14 মাস। যে কোনো মুহূর্তে এটা আসতে পারে।
হ্যাঁ, রেডি বক না, যে কোনো টাইমে হেঁটে আসবে। আর গরুর প্রিন্টটা দেখেন না কে, অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর পার সাদা সাপ দোরা কাটা যাকে বলা হয়, সেই প্রিন্টের গরু। এইসব প্রিন্টের গরুর দুধ কখনোই মিস হয় না, মানে দুধ কমন হতেই হবে ইনশাল্লাহ, সে জাতের গরু এগুলো।
আচ্ছা, যাক, এটা 1,15,000 টাকা দাম চাইলেন, কিছু দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, হালকা সীমিত দাম করে নিতে পারবে আমার থেকে।
3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
সিরিয়ালের 3 নম্বর এই গরুটা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, অরিজিনাল জাতের গরু। এর গলাটা দেখেন চিকন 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 কিন্তু, ঠিক আছে। আর এটার বয়স হবে আপনি আনুমানিক 14 মাস। চামচা অনেক পরিমাণ পাতলা, খুবই পাতলা, ঠিক আছে, খুব পাতলা, একদম সফট। আর এই গরুগুলার ইনশাল্লাহ লিজা কোনো লোক যদি লালন পালন করে, আশা করা যায় ভবিষ্যতে একটা ভালো একটা আদর্শ গাভী হওয়ার চিন্তা ভাবনা আছে, ঠিক আছে।
খুরচারটাও সাদা দেখা যাচ্ছে এবং নাভি নেই।
হ্যাঁ, খুরচারটা সাদা মানে কাকা সুন্দরভাবে দেখায় দেন গরু। আর লেজটাও দেখেন খাটো আছে, ওর বাটগুলা দেখা দেন। আর ডাবল বডি গরুর মাথাটা দেখেন কি অবস্থা, ঠিক আছে। এই পাশটা একটু দেখা দেন, সুন্দরভাবে দেখা দেন। তারপর পরে লাস্টে দিকে এক সুন্দর করে বাটগুলোদের খাওয়া দাওয়া দেখেন, আর গরুর কোয়ালিটি দেখেন সুন্দর করে।
খুবই হাই কোয়ালিটির বকনা।
হাই কোয়ালিটি মানে এগুলো আসলে বোঝানো যাবে না তো দর্শক, যারা চিনে না তারা আসলে ভালো করে খারাপ বানায়, আর যারা চিনে না তারা খারাপ করে নিয়ে দেখা এটাই ভালো লেগেছে, ঠিক আছে। এই জন্য কিছু কিছু জিনিস আছে গোড়ার বাটগুলো দেখায় দেন সুন্দর হয়, বাট কারে কয় তাই দেখেন, দেখছেন?
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। ইনশাল্লাহ এখনই অনেক মোটা মোটা চারটা বাট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সাধনা করে দেখছেন, র র র দেখেন।
সুস্থ সবল বাচ্চা তো,
হ্যাঁ হ্যাঁ দেখেন
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
চারটা নিপুল দেখেন কত বড়, দেখছেন?
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার দাম একই দাম, একই দাম।
এটাও একই দাম।
এই তিনটা গরুই 1,15,000 করে দাম চাবা। কোনো লোক যদি তিনটা গরু নিতে চায় ইনশাল্লাহ আমি গাড়ি ভাড়া একদম ফ্রি করে দেবো তিনটাই, যে প্রান্তে যাবে।
আচ্ছা, তিনটা যদি কেউ একসঙ্গে নেয় গাড়ি ভাড়া ফ্রি করে দেবেন, আর তার মাঝেও কিছু দরদামের সুযোগ থাকবে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যে প্রান্তে যাবে হালকা সীমিত দরদামকে নিতে পারে। আর গরু গোটা দেখেন না, জাত মানে গরু, এগুলো অরিজিনাল জাতের গরু।
আচ্ছা, যাই হোক, আজকে দেখানোর মতো এই তিনটা বাচ্চাই ছিল।
জি, আজকে দেখার মধ্যে তিনটাই।
তো ভাই, যারা গরু নিবে তারা তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখানে?
যারা গরু নেবে ইনশাল্লাহ তাদের জন্য সুযোগ সুবিধা একটাই, সেটা হচ্ছে গরু নেওয়ার আগে যার কাছ থেকে নেবে একবারের কাছে 10 বার দেখি তারপর গরু ক্রয় করবে, ঠিক আছে, বায়না করবে। আর একটা জিনিস ভালো হয়, আসে খামারে দেখে শুনে নিয়ে গেলে সব থেকে ভালো হয়, এখানে আর কারোর সঙ্গে কোনো কথা থাকে না, ঠিক আছে। সব থেকে ভালো হয় আসবে খামারে দেখবে, পছন্দ হলে নেবে, নাহলে চলে যাবে, এটুকু আর কিছু বলার নাই।
আচ্ছা, তো এই ক্যাশ অন ডেলিভারির সুযোগ থাকবে?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি আসলে এটা আমাদের এখানে এখন চেয়ারম্যান মেম্বার বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে, এটা দেওয়ার কোনো সম্ভব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরেও যেগুলো আসলে কিছু বলার নাই, এখন আমার খামারে আসবে, যদি মনে করে যে আমি নিব তাহলে ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
মোবাইল নাম্বার 01724066538, এটাই আমি এটা পাচ্ছি।
তো ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।